আসসালামু আলাইকুম। টাকার রেট গত ৭-৮ মাসের সর্বোচ্চ রেট আজকে। সকালবেলা হঠাৎ করে আপনার টাকার রেট এক লাফে অনেক রেট বেড়ে গেছে। যেটা হচ্ছে গতকালকে চেয়ে আজকে প্রায় ১৫-১৬ পয়সার মতো আপনার টাকার রেট বেশি দিচ্ছে। মানে আশ্চর্যজনকভাবে টাকার রেট এত বৃদ্ধি পেয়েছে গত ৬-৭ মাসের ভিতরে। এবং আপনারা জানেন মালয়েশিয়া থেকে বাংলাদেশ, মালয়েশিয়া পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি টাকা পাঠালে কিন্তু আপনি প্রণোদনা পান। মানে আপনি যেই টাকাটা পাঠাবেন তার সাথে আরও 2.5%, মানে প্রতি হাজারে ২৫ টাকা করে আপনি এক্সট্রা প্রণোদনা পান। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি আজকের টাকার রেটটা অ্যাকাউন্টে এবং পিন নাম্বারে কত এবং প্রণোদনা সহকারে কত এটা সম্পর্কে আপনাদেরকে জানাবো অবশ্যই। তার আগে আপনারা যদি প্রতিদিনের টাকার রেট জানতে চান সেই ক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের টাকার রেটগুলো মোটামুটি জানতে পারবেন, কারণ আমরা প্রতিদিনই কিন্তু টাকার রেট দিয়ে থাকি। আজকে পিন নাম্বারে টাকার রেট দিচ্ছে ২৭.৬৫, যেটি প্রণোদনা সহকারে প্রায় ২৮ টাকা ৩৪ পয়সা পড়ে। আর অ্যাকাউন্টে যে রেটটা দিচ্ছে আজকেই, যেভাবে টাকার রেটটা আজকে অ্যাকাউন্টে অনেক বেশি, অ্যাকাউন্টে টাকার রেট দিচ্ছে আজকে ২৮ টাকা ২৭ পয়সা। এটা কিন্তু প্রণোদনা ছাড়া, এটা কিন্তু নর্মাল রেট। এবং প্রণোদনা সহকারে দিচ্ছে ২৮ টাকা প্রায় ৯৮ পয়সা, ২ পয়সা কম, প্রায় ২৯ টাকার মতো পড়ে প্রণোদনা সহকারে। সো ভিডিওটা শেয়ার করে দেন এবং টাকার রেট জানতে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।